কত টাকা কেজি এটা?
এটা বাগা 10 টাকা।
10 টাকা। এই আমাকে এটা এক বাগা দেন। সারাদিন বৃষ্টিতে বেচা কিনা হয় নাই। ধরেন, বাকি না, এই টাকায় রেখা দেন। ভিজা কাপড়ে তো কষ্ট হচ্ছে আপনার। আজকে ব্যাগ বিক্রি করার দরকার নেই, যা পারেন কমে দিয়ে বাসায় চলে যান। কয় ছেলে কয় মেয়ে?
পাঁচ মাইয়া।
পাঁচটা মাইয়া। ছেলে একজন। ও, আপনার হাজবেন্ড কি করে? হ্যাঁ, হাজবেন্ড কি রেখে গেছে নাকি? তো কান্না করেন কেন? তা হাজবেন্ড কি দেখে না?
মাথার সমস্যা হয়েছে, টাইফয়েড হইয়া।
তারপর?
চিকিৎসা করাইছি, মাথা কোনো বানাই।
পাঁচজন ছেলে মেয়ে একজন, ছয়জন, আপনি নিজেই দেখেন এইটুকু দোকান দিয়া?
মেয়েটি দিয়ে চলি।
এইগুলা দিয়া?
এক মাইয়া চাকরি করে, 6000 টাকা বেতন, ঘর ভাড়া দিই।
এটা দিয়ে, আর এটা দিয়ে আপনি খাওয়ান টাওয়ান দেন। নিজের কাছে কষ্ট লাগে না এই জিনিসটা যে আপনি একটা পরিবার ইয়া করতেছেন?
কি করবো, আমার দেশে কিছু নাই, সব পানি জায়গা।
দেশে?
আমার দেশে কিছু নাই, আমি ঢাকা থাকি 17-18 বছর ধরে।
ছেলে মেয়ে কি আর লেখাপড়া করে না?
বড় মাইয়ার বিয়া দিলাইছি।
আর বাকিগুলা কি করে?
আর দি ছোট আর একটা চাকরি করে, 6000 টাকা বেতন।
এই যে
এই কারো কি ফ্রিতে তরকারি লাগবে? আজকে বৃষ্টির দিনের জন্য সবাইকে ফ্রিতে তরকারি দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি ছোট্ট 30 সেকেন্ডের একটি গল্প বলবো। আপনারা অনেকে মনে করেন যে BD Imran এত লাক্সারিয়াস ভাবে কিভাবে চলে, টাকা কোথায় থেকে পায়। আসলে আমি ট্রেডিং করি, আর ট্রেডিং কিন্তু এত সহজ না। তাই আমি বাংলাদেশের সবচাইতে বড় ট্রেডার সাদিকুল ভাইয়ের সিগন্যাল নেই, আর ওনার সিগন্যালে জয়েন হতে হলে সর্বপ্রথম ভিআইপি গ্রুপে জয়েন হতে হবে। আর আমার সাদিকুল ভাইয়ের সিগন্যাল কেমন সেটা মুখে বলা লাগে না, আপনারা লিডার বোর্ডে গেলেই দেখতে পারবেন। আর ওনার ভিআইপি গ্রুপে মেম্বার 10,000-এর চেয়েও বেশি, আর এখান থেকে অনেক মানুষ হাজার হাজার টাকা ইনকাম করছে। আর আপনারা চাইলে কিন্তু তার মেম্বার রিভিউ দেখে নিতে পারেন। সাদিকুল ভাই তার ভিআইপি ইভেন্টে সিগন্যাল 100% শিওর শট বলে দেয়। আপনারা দেখেন সবগুলা সিগন্যাল প্রফিট। এছাড়াও প্রায় সে লাইভে এসে সিগন্যাল দেয়। আর সাদিকুল ভাইয়ের সিগন্যাল গ্রুপে জয়েন করা খুবই সহজ। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন @SadikulShorts, আর সেখানে মেসেজ করলে তারা আপনাকে বলে দিবে কিভাবে জয়েন করতে হবে। আমার ভিডিও দেখে যারা যারা জয়েন করবেন, প্রোমো কোড IMRANX2 বলে ডিসকাউন্ট করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে আইডির লিঙ্ক দিয়ে রেখেছি, যোগাযোগ করে নেবেন।
কমপক্ষে হলে 500 টাকার মাল নষ্ট হয়েছে আপনার? 500 টাকার মাল নষ্ট হয়েছে না? এই যে আরেকটা নতুন একটা শাড়ি কিনবেন। আজকে কত টাকা ইনকাম হয়ে গেল আপনার?
2000।
কত?
2000।
2000। আপনি আর এখানে ইয়া করেন না, আপনি বাড়িতে যান গা মা। এগুলা তো 2000 টাকা বিক্রি করতে পারতেন। আজকে ভিজা শরীর আপনার দরকার নেই। কন thank you.
Thank you.
সবারে বলেন লাভ you.
আজকে প্রমাণ হয়ে গেল এই ভিডিওতে পৃথিবীর সবচাইতে বড় যোদ্ধা হচ্ছে মা। যে কোনো পরিস্থিতি, যে কোনো সিচুয়েশনের ভিতরে পদক্ষেপ নিতে পারে সন্তানের মঙ্গলের জন্যে। হে মহান রব্বুল আলামিন, তুমি পৃথিবীর সকল মা বাবাদেরকে হেফাজতে রেখো, যাতে তারা কখনো কষ্ট না বুঝতে পারে। আমিন।